রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
রনি ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখবে একটা ফ্যামিলি ইউজ করা মানে পারফেক্ট একটা গাড়ি, মানে যারা একটা শৌখিন গাড়ি নিতে চায়, ফ্যামিলি ইউজ করতে চায়, পার্সোনাল এই গাড়ি রেন্টে চলে না বা আমার এই গাড়িটা পার্সোনাল ইউজ করবে, তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, Honda Grace.
Honda Grace 2017 model, 2022 registration.
Roni ভাই লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটা লিটারের মাইলেজ যাবে 18 থেকে 20 ভাইয়া, 18 থেকে 20 যাবে।
18 থেকে 20।
অটো ব্রেকিং সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, মানে গাড়িটা একদম ফুল লোডেড গাড়ি ভাইয়া।
ওকে,
অকটেন প্লাস হাইব্রিড। আর সামনে থেকে যদি শুরু করে, এটা কিন্তু ফুললি একটা এইচআইডি লাইটের ব্যবহার করা হয়েছে ভাইয়া, লাইটটা এইচআইডি। এবং এটা কিন্তু হোন্ডা আপনার গ্রেস, খুবই সুন্দর একটা গাড়ি।
গ্রেস সিরিয়াল হচ্ছে 36,
জি, ফার্স্ট party 36, first party smart card. এবং লাইটটা দেখাই দিই একটু, লাইটটা জোস,
পাওয়ারফুল লাইট,
পাওয়ারফুল লাইট। জি
অনেক পাওয়ারফুল লাইট পাচ্ছেন হুন্ডা গ্রেস।
হ্যাঁ, ফগ লাইটটা জ্বলছে না ভাইয়া?
জি
অনেক সুন্দর গাড়ি। অফ করে দিব? না জ্বলবে।
অনেক সুন্দর।
এবং এসিও অনেক ঠান্ডা হয় ভাইয়া।
আচ্ছা, এসি একদম হাইস্কুল,
হ্যাঁ অনেক ভালো ঠান্ডা হয়েছে। জি
সামনে পিছনে গ্লাস।
সবকিছু অরিজিনাল। কাছে আসেন ভাই, একটু দেখাই দিই।
জি জি,
এই দেখেন প্রতিটা হোন্ডার লোগো দেওয়া আছে গ্লাসের সাথে। এটা জাপানি স্টিকার, এটা হলো বিআরটি স্টিকার। আর ফার্স্ট পার্টির নামই আছে, স্মার্ট কার্ড ওনার নামই।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ারের সাপোর্ট যা আছে বছর খানেক সুন্দরভাবে চালাতে পারবে।
বডির কন্ডিশন ভাই?
আর বডি তো একদম অরিজিনাল কালার ভাই, এটা কিন্তু বাংলাদেশে কোনো কালার হয়নি, 100% অরিজিনাল কালার।
আচ্ছা, একদম অরিজিনাল কালার,
জি ভিতরে দেখেন full leather, black interior.
full leather, black interior,
জি, এবং অ্যান্ড্রয়েড টিভিটা দেখেন কত বড়, একদম বিগ সাইজের।
একদম বিগ সাইজ ভাই,
আর মনিটরটা লাস্টে দেখাচ্ছি, মনিটরটা আরো সুন্দর, পুশ স্টার্ট।
এবং পুশ স্টার্ট এবং cute gear lever, black interior Honda Grace.
জি, cute gear lever. জি, Honda Grace. জি, 2017 মডেল, রেজিস্ট্রেশন 2022-এ, এবং গাড়ি কন্ডিশন মার্শাল্লাহ একদম সুন্দর,
আচ্ছা, এটা আপ মডেল।
আপ মডেল। জি
এ হচ্ছে বাম পাশের পিছনের ডোর।
জি, হুন্ডা গ্রেস আমার কাছে এটার থেকে নিউ শেপের আরেকটা আছে, আর 15 মডেল আরেকটা আছে, তিনটা গ্রেস আছে, তিনটা গ্রেস আছে।
আচ্ছা, টোটাল তিনটা আছে।
জি, এবং ব্যাক সাইডটাও যদি দেখাই ভাইয়া, পিছনের গ্লাস 100% অরিজিনাল এবং ক্রিস্টাল ব্যাকলাইট, ব্যাকলাইটগুলো কিন্তু ফুললি ক্রিস্টাল।
জি জি,
আমি ব্যাকলাইটটা খুলে দেখাচ্ছি, ব্যাক সাইডে দেখেন ভাইয়া অনেক স্পেস আছে।
অনেক স্পেস আছে পিছনে।
জি, সাইডগুলো যদি দেখাই দিই ভাইয়া, মেইন ইম্পর্টেন্ট।
এই জয়েন্টগুলো হচ্ছে ইম্পর্টেন্ট,
জি
এই জয়েন্টগুলো ইম্পর্টেন্ট, একদম ফ্রেশ এবং স্পেস।
ইম্পর্টেন্ট, একদম স্পেস। জি, ভিতরটা দেখেন, এটা কিন্তু ব্যাটারিটা ভাইয়া, হাইব্রিড ব্যাটারিটা।
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস। ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই,
জি জি, খুব ভালো আছে। জি আসেন ডান পাশে দেখাই বাবু ভাইয়া,
ডান পাশও ফ্রেশ ভাই, ডান পাশও ফ্রেশ।
আর অনেক ফ্রেশ। জি অনেক ফ্রেশ। জি, আমরা একটা গাড়ি আনলে দেখেন কত সৌন্দর্যভাবে ওয়াশ পলিশ করি, মানে একটা মানুষ ইউজ করছে, আমরা চাই না যে ভিতরে কোনো ময়লা থাকুক, একদম তিনটা লোক সারাদিন লাগে একটা গাড়ি ওয়াশ পলিশ করতে।
জি জি, আচ্ছা, ওকে। এবং ইকোমোড সহ ভাই, ইকোমোড সহ পাচ্ছেন গাড়িটা হুন্ডা গ্রেস এবং
ইকোমোড সহ। জি হ্যাঁ, এবং মাইলেজটা একটু দেখি ভাই, মাইলেজ আছে আপনার এক মিনিট, মাইলেজ আছে 70,000।
70,000, এবং ভিতরটা অসাম।
জি অসাধারণ। জি অসাধারণ। জি
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
চলেন, গাড়ি কিন্তু স্টার্টে ভাইয়া, আমি প্রতিটা গাড়ি কিন্তু স্টার্টে রাখি যে আপনারা যেন গাড়ির শব্দটা বুঝতে পারেন বা ইঞ্জিন কি কন্ডিশন দেখতে পারেন।
আচ্ছা, এ হচ্ছে ইঞ্জিন, সিসি 1500 ভাই, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম
সিসি 1500, জি। ট্যাক্সটা কম এবং হিটপ্রুফ কভারটা অরিজিনাল গাড়ির সাথেই, জি ভালো আছে, জি।
গাড়ির সাথে, এবং ব্যাটারি হেলথটাও ভালো আছে। রনি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা 17 মডেল, 22 রেজিস্ট্রেশন। এটার আস্তিক মূল্য চাচ্ছি আমরা 20,50,000 টাকা।
20 লক্ষ 50।
50,000 টাকা আমাদের আস্তিক মূল্য, জি ইনশাল্লাহ, জি।
কথা বলার সুযোগ আছে। রনি ভাই, আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818, 01711057993।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।